Hello everyone, good morning, welcome to our channel. আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমি এসেছি ত্রিপুরার ফেমাস একটা জায়গা unakoti তে, যেখানে 99,99,999টা দেবদেবীর মূর্তি আছে। তো একের জন্য এটা 1 কোটি হয়নি, তাই এটার নাম হলো unakoti. তো তোমরা যারা ত্রিপুরায় আছো, প্লিজ একবার এসে যাও, ভীষণ ভালো লাগবে তোমাদের। আর এই যে ঝর্ণার জল, এখানে ঝর্ণার জল মাথায় দিয়ে যদি তুমি মনস্কামনা করো, তাহলে তোমার মনস্কামনা পূর্ণ হবে। আর এই দেখো, পাহাড়ের গায়ে অনেকগুলো দেবদেবীর মূর্তি খনন করা আছে, আর এখানে পুজো হচ্ছে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারিনি, ভেবেছিলাম শেয়ার করব, কারণ পাপা সোনা এত কান্না করছিল। এই দেখো, পাপা সোনার পাপা ওকে কুলে নিয়ে উঠছে, আমি তো এতগুলো সিঁড়ি ওকে নিয়ে উঠতেই পারবো না। তো আজকে আমি সব কিছু শেয়ার করতে পারিনি, কিন্তু তোমাদের কথা দিচ্ছি আমি নেক্সট টাইম তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, কারণ জায়গাটা আমারও ভীষণ ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই, পরে আবার দেখা হবে, বাই।